কলকাতা থেকে ঘুরে আসতে না আসতে আবারও দাওয়াত পেয়ে গেলাম। তো চলে আসলাম দাওয়াত খেতে। একসাথে কিন্তু দুই বাসায় দাওয়াত খাবো। তো সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কলকাতা থেকে আসার পরে আমি কেকের অর্ডারটা পেয়ে গেলাম। এটা 3 পাউন্ডের একটা চকলেট কেক। তো এটা আমাকে আগামীকালকেই ডেলিভারি দিতে হবে। তো ভাবলাম রাতের দিকে আমি বেক করে রাখি, সকালবেলায় আমি এটা ডেকোরেশন করব। সকালবেলা নাস্তার পরেই আমি কিন্তু ক্রিম, গানাশ, তারপর হচ্ছে সুগার সিরাপ সব রেডি করে নিয়েছি। এখন এটা ডেকোরেশন করে নিচ্ছি। আর খুব একটা ঝামেলা ডেকোরেশন ছিল না, শুধু উপরে গানাশ দেওয়াই ছিল এরকমই। তো আমি কেকটা ডেকোরেশন করে ডেলিভারি দিয়ে তারপরে হচ্ছে রেডি হব। আমি যাব আমার দুই ননদের বাসায় অনেক দিন পরে। আসলে আপুরা সব সময় বলে এবং কি রাগও করে কেন যাই না। আর আমার কেন যেন আপুদের বাসায় দাওয়াত থেকে আপুরা আসলে আমার বেশি ভালো লাগে। আর আমার বাচ্চারা অনেক বেশি খুশি হয় বাসায় মেহমান আসলে বা বাসায় কেউ বেড়াতে আসলে অনেক খুশি হয়। তারপরে এবার ভাবলাম একটু যাই। আমি কলকাতা থেকে আসার সময় আপুদের জন্য বা দুলাভাইদের জন্য টুকিটাকি কিছু জিনিস এনেছি। তো ভাবলাম সেগুলো দেওয়া হয়ে যাবে আর আপুদের কথাও রাখা হয়ে যাবে। এই জন্যই ভাবলাম যে যাবো। এদিকে নাফিসের আব্বু বললো যে এখন যাবে না, সে পরে যাবে। তো আপুদেরকে বললাম যে আপনার ভাইকে আপনারাই বলেন, হয়তোবা আপনারা বললে সে শুনবে, আমার কথা তো সে শুনছে না। পরে আপুরা বলার পরে সে রাজি হলো। তারপরেও সে আগের দিন শিওর করেছে যে সে যাবে, এর আগে সে না নাই করছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত যাওয়া হয়েছে আর কি। এই যে আমার ডেলিভারি দেওয়ার কেকটা কিন্তু প্রায় আমি রেডি করে নিচ্ছিলাম। ওই যে উপরে গানাশ দিয়ে দেখলাম যে একটু খালি খালি লাগছে, তো ভাবলাম পাশ দিয়ে একটু চকলেট গ্রেট করে দিয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। কেকটা ডেলিভারি দিয়ে তারপরে আমি এমনিতেই ভাবছিলাম যে আপুদের বাসায় যাওয়ার জন্য দুলাভাইদের জন্য কিছু পিঠা বানিয়ে নিয়ে যাব। বড় দুলাভাই পিঠা খুব পছন্দ করে, তো ভাবলাম যে দুই বাসার জন্য পিঠা বানিয়ে নিয়ে যাব। ওই যে নাফিসের আব্বু একবার হ্যাঁ বলে একবার না বলে, সেজন্য আমি পিঠা বানাতেও পারছিলাম না। সে রাতের বেলায়, মানে গতকালকে রাতের বেলায় সে শিওর করেছে যে সে যাবে। ওর মধ্যে আমার কেকের কাজ ছিল, এই জন্য আমি আর পিঠা বানাতে পারি নাই। তো ভাবলাম যে কেকটা ডেলিভারি দেওয়া হয়ে গেলে মানে খুব সহজ একটা পিঠা বানিয়ে নিব। সেই জন্য আমি পুরটা বানিয়ে পাটিসাপটা বানাবো। তো পাটিসাপটার পুরটা আমি রেডি করে নিয়েছি আর কি, ক্ষীরটা রেডি করে নিয়েছি। আর এই যে আমি এখন প্রায় 4টা বাজে, তো ভাবলাম যে এই পিঠাটা ডো করে পিঠাটা বানিয়ে ফেলি। দুই বাসার জন্য একটু একটু করে নিয়ে যাবো আর কি, কয়টা করে জয় কয়টা হয় দুই বাসায় ভাগ করে নিয়ে যাব। হাতে সময় থাকলে আমি মুখ পাকান পিঠাটাও বানাতাম। ওই যে বললাম বড় দুলাভাই অনেক বেশি পিঠা পছন্দ করে, নিজের হাতে কিছু বানিয়ে নিয়ে গেলে অনেক বেশি ভালো লাগে। দোকান থেকে তো আমরা কিনে নিতেই পারি বা দোকান থেকে নিয়ে যাই, সেটা আলাদা কথা, কিন্তু নিজের হাতে কোথাও কিছু বানিয়ে নিয়ে গেলে সেটার তৃপ্তিটা অন্যরকম থাকে আর কি। আর কেউ পছন্দ যখন করে তখন তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি পাটিসাপটা পিঠাগুলো সুন্দর করে বানিয়ে নিচ্ছিলাম আর প্রায় অনেকগুলোই হয়েছে। তো এইদিকে নাফিজের আব্বু আসতেও দেরি করছিল। আর সে এমন একটা মানুষ, সে কোথাও যেতে একদমই পছন্দ করে না। সে সুযোগ পেলে হচ্ছে বাসায় থাকবে, বাসায় খাবে দাবে ঘুমাবে। সে কাজ আর বাসা, বাসা আর কাজ, তার এই হচ্ছে তার দুনিয়া। আর বাচ্চা কাচ্চা।
তো যাই হোক, আমরা অবশেষে 7:30টার দিকে রওনা দিয়ে দিলাম। ও আসতে আসতে একটু দেরিই করেছে। আর তারপরে আমরা টঙ্গীর দিকে এসে একটু মিষ্টি নিয়ে নিলাম দুই বাসার জন্য। আর আপুদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় 9:30টার মতো বেজে গিয়েছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল এই জন্য একটু জ্যামও ছিল রাস্তায়, তো একটু দেরিও হয়ে গিয়েছে। এদিকে তো ছোট আপু অনেক কিছু নাস্তার আয়োজন করে বসে আছে আমাদের জন্য, আমাদের অপেক্ষায় আর কি। চিকেন পেটিস করেছে, তারপরে কুনাফা করেছে, জর্দা সেমাই করেছে, নুডলস করেছে, অনেক কিছু। আর চিকেন প্যাটিস আর কুনাফা জর্দা সেমাই এত বেশি মজা হয়েছে। নাফিসের আব্বু যে রাগ ছিল, এখানে এসে বোনের হাতের খাবার খেয়ে তার রাগ একদমই চলে গিয়েছে আর কি। সে যখন জ্যামে বসেছিল আমার সাথে শুধু রাগ করেছে, তোমার কারণে আসা হয়েছে, তোমার কারণে আসা হয়েছে, মানে জ্যামে বসে তার বিরক্ত লাগছিল আর কি। তো রাতে খেতে খেতে আমাদের অনেক দেরি হয়ে গেছে। আর রাতেও আপু অনেক আয়োজন করেছে, রোস্ট, পোলাও, তারপরে গরু মাংস, চিকেন কোপ্তা কারি করেছে, এত মজা হয়েছে। এটা মেহেরিন করেছে আর কি, অনেক মজা হয়েছে। তারপরে হচ্ছে চাইনিজ ভেজিটেবল, অনেক কিছুই করেছে। তো আমরা একটু দেরি করেই খেয়েছি। আর এসেই অনেক মজার মজার খাবার খেয়েছি, মানে পেট ভরে খেয়ে নিয়েছি। এখন আর খেতে ইচ্ছা করছিল না। তারপরও আমরা 12টার দিকে সবাই মিলে একটু খেতে বসলাম আর কি। আর নাফিসের আব্বু তো নাস্তা খেয়ে এভাবে হচ্ছে শুয়ে শুয়ে টিভি দেখছিল। তার এখন বোনের বাসায় এসে তার রাগ সব শেষ। <laughs> আসার সময় রাগ দেখাচ্ছিল আর কি। আর না ভাবলাম যে এখন 12টা বাজে, নওয়াজকে একটু খাইয়ে দিই। নওয়াজও আসার পর একটু নুডলস খেয়ে নিয়েছিল। তো এখন আমি একটু রোস্ট পোলাও খাইয়ে দিব আর কি। আর আজকে খাচ্ছি ছোট আপুর বাসায় দাওয়াত, কালকে খাবো বড় আপুর বাসায় দাওয়াত। আমাদের খুবই মজা হয়, এক বাসায় আসলে দুই বাসায় দাওয়াত খেতে পারি, কারণ আমার দুই ননদেই থাকে উপর নিচে, ছোট আপু থাকে চারতলায়, বড় আপু থাকে পাঁচতলায়। তো আমাদের এজন্য অনেক বেশি মজা হয়, মানে দুই বাসায় বেড়াতে পারি আর কি। তো এটা খুবই ভালো লাগে, কারণ হচ্ছে সবার সাথে দেখা হয়ে যায়, আবার সবার সাথে একসাথে বেড়ানো হয়ে যায়। তো বড় আপু সহই কিন্তু আমরা রাতের বেলা খাবার খাচ্ছি ছোট আপুর বাসায়। আগামীকালকে খাবো বড় আপুর বাসায় দাওয়াত খাবো আর কি। আর সকালবেলা ছোট আপু আমাদের জন্য নাস্তা রেডি করছিল। আপুদের এখানে গ্যাসে খুবই প্রবলেম, সকালবেলায় নাকি চলে যায়, আস্তে আস্তে 3টা বাজে। তো আপু সিলিন্ডারে আমাদের জন্য নাস্তার আয়োজন করছিল। এখানে তো নওয়াজ এত খুশি এ বাসায় এসে, আর এই বাসাটা অনেক বেশি বড়, ছোট আপুর বাসাটা। বাচ্চাগুলা খেলে অনেক বেশি মজা পায়। আর আপু এখানে অনেকগুলো পাখি পোষে, তো নওয়াজ তো এগুলার কাছ থেকে একদমই সরে না, সারাক্ষণ শুধু এগুলাকে ডিস্টার্ব করে। আর পাখিগুলোর নাম যদি আমি জানি না, কয়েক রকম পাখি আছে, তো আমারও দেখতে ভীষণ ভালো লাগে। আর এগুলা সব বড় মানে দুলাভাই খুব মানে ইয়ে করে, সুন্দর করে আর কি দেখাশোনা করে, পরিষ্কার করা, খাওয়া দাওয়া সবই দুলাভাই করে আর কি। তো খুবই ভালো লাগে এখানে আসলে, এগুলা দেখতেও ভালো লাগে, আর বাচ্চারাও অনেক খুশি হয়। আর এখানে এই যে বাবা তার ছেলের পিছনে খাওয়া নিয়ে দৌড়াচ্ছে। তো নাফিসের আব্বুর সাথে কোথাও আসলে আমার খুবই শান্তি লাগে, মানে আমাকে আর বাচ্চাদেরকে পিছনে দৌড়াতে হয় না, সেই সব দেখাশোনা করে, আমাকে কিছুই করতে হয় না। তো ছোট আপু টেবিলে নাস্তা দিয়ে দিয়েছে, আমরা একে একে এখন সবাই নাস্তা করে নিব। তো নাফিসের আব্বু নওয়াজকে খাইয়ে নিজে বসে গেল খেতে।
এখানে কেউ পরোটা খাবে, পরোটা করেছে, কেউ রুটি খাবে, রুটি করেছে, হালুয়া, তারপর আলু ভাজি, তারপর ডিম পোস্ট মানে ডিম ভাজি, তারপরে গরু মাংস, এগুলা দিয়ে আমরা এখন সবাই মিলে নাস্তা করে নিব। মানে বড় আপু সহই নাস্তা করবো আর কি। তো এই যে আমরা আবার এখানে চা খেয়ে নিচ্ছিলাম, কারণ এটা ছাড়া আমাদের কারোরই চলে না। সকালে নাস্তার পরেও লাগবে, আবার বিকালে নাস্তার পরেও লাগে আমাদের চা, যেখানেই যাই আমরা সবাই চা খুব পছন্দ করি। তো আমি আবার চলে আসলাম বড় আপুর বাসায় একটু। আর বড় আপুর বাসার বারান্দা দেখলে তো সবার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ফুলের গাছ। যারা খুব গাছ পছন্দ করে তাদের তো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আর আপু অনেক বেশি সুন্দর করে রাখছে, আমারও ভালো লাগে, কিন্তু এই যে আমি এত মানে খুব একটা গাছের যত্ন নিতে পারি না, পানি দিতে ভুলে যাই, তখন দেখা যায় গাছগুলো ভালো থাকে না। তো আপুকে জিজ্ঞেস করি, আপনি চাকরি করেও কি সুন্দর করে গাছের মানে দেখাশোনা করেন, কি সুন্দর আছে গাছগুলো। ওই যে একটু সময় করে করে পানি দেয়, আর আমার তো একদমই মনে থাকে না গাছে পানি দেওয়ার জন্য। আপুর তো এখানে পাতাবাহার, ফুলের গাছ, অনেকগুলা গাছ, মানে আমি নামও জানি না এত গাছের নাম। আপু যদিও আমাকে বলেছে, কিন্তু আমি ভুলেও গিয়েছি। আর আপুদের বারান্দাটাও তো বিশাল বড়, এই জন্য আরও সুন্দর করে রেখেছে আপু, সব ধরনের গাছ রেখেছে। তো আপু আমাকে সকালবেলা বললো, আমার বাসায় বারান্দায় কিন্তু ফুল ফুটেছে, তুমি আসো দেখতে পারবা, আর একটু দেরি করে আসলে কিন্তু ফুলগুলো আবার মরে যাবে। তো আমি তাড়াতাড়ি করে চলে আসলাম ফুলগুলো দেখার জন্য, এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো আপু অনেক বেশি খুশি হয় দেখলাম ফুল ফুটলে, শুধু নাফিসের আব্বুকে ডেকে নিয়ে এসে দেখালো, সবাইকে ডেকে নিয়ে এসে দেখাচ্ছিল। আর আপুর আমি সোফাগুলো আমার এত বেশি ভালো লেগেছে, অনেক সুন্দর আপুর সোফাগুলো। আমারও খুব কিনতে ইচ্ছা করে, কিন্তু নওয়াজ এখনও অনেক ছোট, আসলে সারাক্ষণ সে ড্রয়িং রুমে থাকে, 2 দিনই এই সোফাগুলো নষ্ট করে ফেলবে, এই জন্য আমি এখন কিনছি না। তবে আপুর সোফাগুলো দেখে আমার মনে হচ্ছে আমি বাসায় মানে ঢাকা গিয়েই কিনে ফেলবো, এরকম লাগছিল আর কি। যদিও একটু পরেই কিনবো, এখন আর কিনবো না। তারপর চলে আসলাম ছোট আপুর ছাদ বাগানে। এত সুন্দর সুন্দর গাছ আর সব ধরনের গাছ আছে মাশাআল্লাহ। আর আপুর ছাদ বাগানটা আরও আগে আমি যখন এসেছি তখনও দেখলাম অনেক সুন্দর সুন্দর গাছ বা সব ধরনের গাছ আপু রেখেছে এখানে। আপু খুব যত্ন করতো, এখন আপু বলছিল যে এখন আর আগের মতো অতটা যত্ন নেই না, কারণ এখন আর অতটা ভালো লাগে না। তো দেখলাম যে প্রতিটা গাছে ফুল, তারপর কোনো গাছে ফল এরকম ধরে আছে, মালটা গাছ, তারপরে জাম্বুরা গাছ, তারপর লিচু গাছ, সব ধরনের গাছ আছে আপুর এখানে। ভালো লাগছিল ঘুরে, আসলে ভালো লাগে এরকম নিজেদের ছাদ বাগান থাকলে অনেক বেশি ভালো লাগে। এখানে জাম্বুরা ধরে আছে আর মাশাআল্লাহ কতগুলো লেবু ধরে আছে। তো সবকিছু মিলে আমার এত বেশি ভালো লাগছিল। আর ছাদের মধ্যে হচ্ছে দুলাভাই মুরগি পালে, <laughs> দুইটা মুরগি, তিনটা মুরগি ছিল, একটা মুরগি নাকি মারা গিয়েছে। তো দুইটা মুরগি এখানে দিনের বেলায় ছাদের মধ্যে ছেড়ে দেয়, রাতের বেলায় হচ্ছে বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে তারপরে হচ্ছে খাঁচায় করে রুমে রেখে দেয়, তারপরে ফ্যান ছেড়ে দেয়। তা নাকি ওদের ঠান্ডা লাগতে হয়, বেশি গরমে নাকি মুরগি মারা যায়। ভাইয়ার একটা মুরগি এভাবে মানে গরমে মারা গিয়েছে। তো আপুর কাছে এগুলো শুনে আমি বললাম যে ভাইয়ার অনেক ধৈর্য, কারণ এগুলো আসলে অনেক ধৈর্যের একটা ব্যাপার।
পাখিদের দেখাশোনা করা, মুরগি পালা, তারপরে হচ্ছে কুকুরদেরকে খাবার দেওয়া। বাহিরে সব রাস্তার কুকুরদেরকে ভাইয়া খাবার দেয়, ছোট দুলাভাই আর হচ্ছে বড় আপু সবাই এই দুজনে হচ্ছে প্রতিদিন যেয়ে যেয়ে মানে রাস্তার কুকুরদেরকে খাবার দেয়। কুকুরের জন্য নাকি আলাদা করে আবার খাবার রান্না করে, ভাত রান্না করে, সেগুলো নিয়ে হচ্ছে রাতের বেলায় দিয়ে আসে। বড় আপুকেও দেখলাম সেরকম করে, মানে আমার বড় ননাস আর হচ্ছে ছোট দুলাভাই। তো এগুলো শুনে আসলে ভালোই লাগছিল। এগুলোর জন্য আসলে অনেক বড় একটা মন মানসিকতার দরকার। তো এখানে আমি বড় আপুর বাসায় আবার চলে আসলাম। বড় আপু বললো একটু পেয়ারা খাও, তো পেয়ারা খেয়ে নিচ্ছিলাম। আর আপু আজকে রান্নাবান্না করেছে, যেহেতু আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে ছোট আপুরা সহ। তারপর ছোট আপু যা থাকে তিনতলায়, ছোট আপু যাকেও দাওয়াত দিয়েছে। তো আমরা সবাই মিলে এক আপু রেডি করে নিচ্ছিল, আর সবাই মিলে এখন খেয়ে নিব। সবার আগে হচ্ছে ছোট আপু যারা খেয়ে নিবে, যা দেবর, তারপরে হচ্ছে আপুর শ্বশুর, তারপর আমরা সবাই খেয়ে নিয়েছি। আর হচ্ছে বড় দুলাভাই নাওয়াজের জন্য একটা গাড়ি কিনে নিয়ে এসেছে বাইরে থেকে। তো নাওয়াজ এখন ঘুমে, তো আমি বললাম যে ও তো খুব খুশি হয়ে যাবে ঘুম থেকে উঠে যখন দেখবে যে গাড়ি, খুব খুশি হয়ে যাবে। তো নাফিস হচ্ছে চালিয়ে দেখছিল আর কি। এদিকে আমি ছোট আপু সহ বসে বসে কথা বলছিলাম। তারপরে আমরা বিকালে আবার বড় আপুর বাসায় অনেক নাস্তা করেছি, নুডলস, সেমাই, চা, তারপরে আরও অনেক কিছু, আম, সব কিছু খেয়ে এখন আমরা 9:30টার দিকে আবার রওনা দিলাম। তো এই তো দুই ননদের বাসায় একদিনের সফর শেষ করে আবার বাসায় চলে আসছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।